বুথ ফেরত জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে, ডায়মন্ড হারবারে এবার অভিষেক ব্যানার্জি পরাজিত হচ্ছে কি? বাস্তবে এবার বাম কংগ্রেস কর্মীদের একেবারে জনঢল দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড হারবারে এবার প্রতীকুর রহমান, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী, কাতারে কাতারে একেবারে জনপ্লাবন। আর এই জনপ্লাবনে সরাসরি মীনাক্ষী মুখার্জিকে আমরা দেখতে পাচ্ছি এবং কংগ্রেসের নেতা সৌম্য আইচ রায়কে দেখা যাচ্ছে। হ্যাঁ, নির্বাচনী প্রচারে জোট বাঁধো, তৈরি হও, প্রস্তুত আছি, লড়াই হবে। বাম কংগ্রেসের জনপ্লাবন এবং জনঢল। রাজ্য রাজনীতির বিষয়ে তৃণমূলের বহু সমর্থক, তৃণমূল, বিজেপি বা আইএসএফ এর, তারা কিন্তু সিপিআইএমকে ভোট দেওয়ার জন্য আকুপাকু করতে শুরু করে দিয়েছে। তারা গোপনে একেবারে কথায় দিয়ে কথা রেখে একেবারে উজ্জীবিত করতে চলেছেন সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমানকে। একেবারে দেখতে পাচ্ছেন বাইক মিছিল, বাইক র্যালি, কোথাও বা হুটখোলা গাড়িতে একেবারে চেপে সরাসরি মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্য জনতার, বাম কংগ্রেসের কর্মীদের একেবারে ঢল। সাধারণ মানুষ ব্যাপক হারে এগিয়ে আসছে, কিন্তু তৃণমূল এবার পরাজিত হচ্ছে। অভিষেক ব্যানার্জি মিথ্যা প্রতিশ্রুতি তার কখনো বরদাস্ত করবে না জনগণ। তাই জনগণের যেভাবে বিরোধীদের গর্জন, তৃণমূলের হবে বিসর্জন। একটা স্বাভাবিকভাবে মানুষের রায় কিন্তু স্পষ্টভাবে সিপিআইএম এর দিকে এগিয়ে যাচ্ছে। তাই শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা, কথা বামেদের স্লোগান একসময় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। অর্থাৎ সিঙ্গুর থেকে শালবনি, ক্ষেতমজুরির কান্না শুনি এই তৃণমূল আর না। সিঙ্গুর থেকে অর্থাৎ ডায়মন্ড হারবার, মা বোনেদের কান্না শুনি পরিযায়ী শ্রমিক ও ভাই ও বোনেরা অনেকেই বাড়িতে বসে রয়েছেন বা অন্য রাজ্যে কাজ করেন, তাদের রুটি রোজগার নেই। তাই এই সরকারকে পরাজিত করতেই সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান, তিনি একজন ছাত্র যুব নেতা, এসএফআই এর সঙ্গে জড়িত। ডায়মন্ড হারবারে নির্বাচনী ভোট প্রচারে বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে এবার মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি স্লোগান, চোর ধরো জেলে ভরো। অভিষেক ব্যানার্জি নিজেই একটা কয়লা চোর, পাথর চোর, বালি চোর, তাকে কেন গ্রেপ্তার করছে না? তাকে গ্রেপ্তার করছে না, অর্থাৎ দিদি মোদির সেটিং আছে বলে এমনটাই তীব্র হুঙ্কার। তাই ছাত্র যুব নেতা ডায়মন্ড হারবারে দাঁড়িয়েছেন সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান। এমনকি শাসক দলের হাজার হাজার ভোটার বামেদের ঘরে যোগ দিয়েছে গোপনে, এমনটাই রাজনৈতিক মহলের সমীকরণ। তবে ডায়মন্ড হারবারে এবার সিপিআইএম এর নতুন চমক দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই রাজনৈতিক সমীকরণ কি হতে পারে, তার ভোটের ফলাফলের আপডেটই বা কি আসতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন হোক না কেন মানুষ এবার ভোটটা দিতে পারছে। তাই শাসক দল পরাজিত হতে পারবে বলে তাদের লক্ষ্য। এখন তারা চুপচাপ। অনেক হয়েছে চুরি চামার, কিন্তু এই ভোট চুরি করে তো আর ভোটে জিতা যায় না, তাই না?
ব্যালট নয়, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট। তাই কেন্দ্রের ভোট, এটা হচ্ছে রাজ্য সরকারের ভোট নয় যে ব্যালট খেয়ে নেব, চুরি করে নেব, পুলিশকে কাজে না লাগাবো, তাও পুলিশকে কাজে লাগাচ্ছে শাসক দল। হ্যাঁ, এটা এখন যেমন প্রচারে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু মানুষজন আজ না হলে কাল তৃণমূলকে পরাজিত করবে। মানুষজন জেনে রাখুন, বাংলার মানুষজন বাম কংগ্রেস জোটের উপর ভরসা রেখে কিন্তু এবার একটা অন্য একটা খোশ মেজাজ বা আনন্দ ভোগ, কিন্তু রাজনৈতিক মহলে সেটার উপরেও নির্ভরশীল। অবশেষে বাম জোটে কিন্তু যোগ দিয়ে লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা এই শেষ সাক্ষীর মধ্য দিয়ে একটা উন্মাদনা। তাই শীত গ্রীষ্ম বর্ষা এই প্রচণ্ড গরম আর এই গরমের হাত থেকে রক্ষা পেতেই বামপন্থীদের প্রার্থী, বাম কংগ্রেস জোট প্রার্থীদের বিপুল ভোটে জয় করার জন্য এবার মাজা মজবুত শক্ত করে শক্তি বৃদ্ধি করতে নেমেছেন ময়দানে বাম কংগ্রেসের সমর্থকরা। প্রতীকুর রহমান সিপিআইএম এর একজন যুব নেতা, আমরা বলতে পারি এসএফআই এর ছাত্র যুব নেতা, তিনি ঘরের ছেড়ে ঘরে ফিরে নতুন একটি দিল্লি যাবে। তাই দিল্লির থেকে এবার পার্লামেন্টে সংসদে নির্বাচিত করতে হবে প্রতীকুর রহমানকে। কিন্তু তৃণমূল বাংলা থেকে পরাজিত হবে। 26-এ বাম কংগ্রেস জোট তারা কিন্তু ক্ষমতায় চলে আসবে, শুধু সময়ের অপেক্ষা। কেননা বাম কংগ্রেস জোট তাদের ভোটের শতাংশ আমরা দেখতে পাচ্ছি খুব ভালোই টানছে, প্রায় 36% কাছাকাছি যাবে। এটাই আপনাদেরকে একটা আত্মবিশ্বাসী, 36-37% কাছাকাছি ভোট। কেননা এই ভোটটা সাধারণ মানুষ এবার নির্বিঘ্নে ভোট দিতে পারছে, তাই তৃণমূল ভোটে পরাজিত হবে, শুধু সময়ের অপেক্ষা, এমনটাই রাজনৈতিক মহলে একটা গুঞ্জন। তবে হ্যাঁ, তৃণমূল পরাজিত হবে। তৃণমূলের লক্ষ্য হচ্ছে মানুষকে বোকা বানিয়ে ভয় ভীতু দেখিয়ে ভোট, কিন্তু এই ভোটটা অত সহজ নয়। মীনাক্ষী মুখার্জি আরও বলেন, তৃণমূল বাংলা ছাড়া হবে, তৃণমূলকে কেউ ভোট দেবে না। তৃণমূল হচ্ছে একটা সরাসরি ভাইরাস দল, কেননা এরা মানুষের ক্ষতি করে, আবার কারো লাভও করে, ক্ষতিও করে। কিভাবে লাভ? মানে এরা যেভাবে চাকরি চোর, দুর্নীতি, সেই দুর্নীতিতে জড়িত রয়েছে, তাই সরকারের বিরুদ্ধেই মানুষ ক্ষিপ্ত হচ্ছে একের পর এক। তাই ডায়মন্ড হারবারের ফলতা, সাঁতরাগাছি, হ্যাঁ, মহেশতলা, সরাসরি একাধিক যে চিত্রটা আমরা পাচ্ছি, সেখানে কিন্তু নির্বাচনী ভোট প্রচার। তাই ডায়মন্ড হারবারের মানুষজন বলছে, সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশমেজাজ আনন্দ, কিন্তু হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক সমীকরণগুলি কি হতে পারে, এটাই এখন পর্যবেক্ষকভাবে রাজনৈতিক মহল মনে করছেন। তবে হ্যাঁ, এই বিষয়গুলি আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে সিপিআইএম এর যে প্রচারে এত লোক হচ্ছে, সেখানে তৃণমূল কিন্তু ভয় পেয়েছে। অভিষেক ব্যানার্জি ভয় পাচ্ছে, কয়েক হাজার ভোটার গোপনে বামেদের মিছিলে এসেছেন। তারা প্রত্যেকে আশা ভরসা যে এবার চটের তলে ভোট হবে, মানে ভোট বাক্সে ভোট দিতে যাবে, তখন তারা চুপি চাপি সিপিআইএম প্রার্থীকে ভোট দেবে। মানুষ কিন্তু এটা ভরসা রাখতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যদি আমাদের এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা একটা উন্মাদনা বা খোশ মেজাজ কিন্তু আনন্দই মানুষ কিন্তু মেতে উঠেছে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনাদেরকে ভালো করে মনোযোগ দিয়ে শুনতে পারবেন, তাহলে রাজনৈতিক সমীকরণ একটার পর একটা বাম জোটের যে ফলাফল ভালো আপডেট হচ্ছে, সেটা এখন সময়ের অপেক্ষা বা ধৈর্যের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো ধৈর্য সহকারে যে আকার ধারণ বা রাজনৈতিক সমীকরণ, সেটা গতিবেগ তো বাড়ছেই স্বাভাবিকভাবে, কিন্তু মানুষের রায়, কিন্তু জনতার রায় কিন্তু তৃণমূল ভয় পাচ্ছে। মীনাক্ষী মুখার্জির প্রচারে একেবারে জনঢল, জনপ্লাবন, আর ভাঙছে শাসক দল তাসের মতো। আইএসএফেরও ভোটাররাও কিন্তু শয়ে শয়ে দল ছেড়ে সিপিএমে যোগ দিচ্ছে, এমনটাই সূত্রের খবর সম্ভবত জানা যাচ্ছে। কিন্তু আইএসএফ যদি দল ভেঙে এতই চুরমার হয়ে যায়, তাহলে আইএসএফ দলটা কিভাবে টিকে থাকবে? নাম না করেও তীব্র খোঁচা, এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে ডায়মন্ড হারবারের একাধিক জায়গায় যে চিত্র, সেখান থেকে যে নির্বাচনী ভোট প্রচারে একেবারে উন্মাদনা, দলীয় কর্মী সমর্থকদের মাঝেই ভোটখোলা গাড়িতে চেপেই বাম যুবনেত্রী ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির জনপ্লাবন সরাসরি দেখতে পাচ্ছেন। ডায়মন্ড হারবার থেকে প্রতিবেদনটি তুলে ধরেছে এই মুহূর্তের বড় খবর।